আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
তো প্রতিবেদনে কেন আসলেন?
আসছি কিছু কথা কওয়ার জন্য।
বলেন, কি বলবেন?
আমি প্রতিবেদন আসছি, আপনার আমার কোনো কিছুর অভাব নাই, বাড়ি গাড়ি টাকা পয়সা সবকিছু আছে, শুধু একটা মনের মানুষ লাগবে। যদি এরকম কেউ থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি তাকে বিয়ে শাদী করব। তার জন্য প্রতিবেদনে আইছি।
মানে আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি আল্লাহর নাম লই সবকিছুই আছে,
হ্যাঁ, সবকিছু আছে, শুধু একটা মনের মতো মানুষ লাগবে।
মানুষ লাগবে, তাই তো?
হ্যাঁ।
তো আপনার নামটা কি?
আমার নাম বিথি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি চট্টগ্রাম।
ও আচ্ছা, চট্টগ্রামে তো আপনাদের ভাড়ার রুম আছে?
হ্যাঁ আছে।
তাই তো, মনে তো হাসি খুশি ভালোই আছে।
হ্যাঁ,
তো আপনারা কয় ভাই বোন?
আমরা দুই বোন এক ভাই।
তাহলে আপনার একটা বোন আমি বিয়ে করতে পারলে তো অনেক ভালো হইতো।
আমারে করবেন?
বাড়িতে কারে?
আমারে?
আপনার কেন করবো?
তো আমার বোন তো ছোট, আমার থেকে অনেক ছোট।
আপনাকে তো করা যাবে না, ছোট তাই তো বিয়ে করা দরকার।
আচ্ছা দেবো, সমস্যা নেই, আগে আমারটা খুঁজা লই তারপরে।
আপনারটা খুঁজে পাইলে আপনার বোন আমাকে দিবেন?
হ্যাঁ দেবো, জান।
100% শিওর বলছেন?
হ্যাঁ দেবো।
মিথ্যে না তো?
না, যদি আমারটা খুঁজা পাই তাহলে আপনার অবশ্যই দেবো।
শিওর?
হ্যাঁ শিওর।
এটা আমার মনে হয় না।
কেন?
তো আপনার মা কি করে?
আমার মা বয়স্ক লোক, বাড়ির বাসায় থাকে, বাবা মারা গেছে।
আপনার পিতা বাবা মারা গেছে না? তো দুই বোন যেই জমি পাইছেন ভাগযোগ করে নেবেন নাকি?
হ্যাঁ, তা তো বাঘ তো আর তো দিতেই হবে।
ভাই যেহেতু নাই তাই সেই কারণে তো অর্ধেক করে পাইবেন।
হুম।
তখন বর্তমানে আপনি কি ধরনের ছেলে চান?
আপনার ছেলে ভালো হতে হবে, নামাজি হতে হবে, কোনো নেশা পানি করবে না, এরকম একটা সাধারণ বাড়ির গরিব একটা ছেলে চাই। সে আমার কাছে থাকবে, আমার বাড়িতে থাকবে।
আপনার বাড়িতে ঘর জামাই রাখবেন তাই তো?
ঘর জামাইকে আমার মার ছেলে নাই, ছেলে হিসাবে থাকবে।
ছেলে হিসাবে থাকবে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আছে অনেক ছেলে পাবে। এখন কি বিদেশি ছেলে লাগবে না দেশি ছেলে লাগবে?
সেটা জানি না, দেশি আর বিদেশি বলতে ভালো একটা ছেলে হলেই হবে, দেশেই থাকুক আর বাইরেই থাকুক।
যেখানেই থাকুক, তাই তো?
কিন্তু গরিব ছেলে লাগবে, বড় লোক ছেলে না।
গরিব অবশ্যই, যেহেতু আপনার আছে সেক্ষেত্রে বড় লোক দিয়ে আপনি কি করবেন?
হ্যাঁ, একবারে গরিব, যার কিছু নাই, এরকম একটা ছেলে লাগবে।
বলেন আপনার মনের কথা, কি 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 ছেলের কি পরিষ্কার হইতে হবে না কালো হইতে হবে?
না, পরিষ্কার ছেলে চাই না, কালো একটা ছেলে চাই। শুধু আমার দেখার জন্য, আমার মন মানসিকতা ভালো রাখবে, আমার ভালোবাসবে, সবসময় আদর করবে, আমার ছাড়া কিচ্ছু বুঝবে না, কোথাও যাবে না, এরকম একটা ছেলে চাই। সে কালো হোক সমস্যা নাই, কিন্তু গরিব হবে এরকম।
মানে গরিব হইতে হবে, গরিব থাকবে।
গরিব, একদম গরিব।
অনেক ছেলেরা আছে তো তার জায়গা জমি নাই, কিন্তু 8 9টা ভাই আছে, ওইভাবে হলে?
তাও নেব। আপনার ভাই এরকম আছে কেউ? হ্যাঁ, তিন চারটা ভাই থাকে। সে ভাই কয়টা থাকে না ওটা তো আমার ধারে না, আমি তো তারে পয়সা নেব।
ও আচ্ছা আচ্ছা, নিয়ে মারবেন না তো আবার?
তার ভাই না, তার মারবো কেন, তা তো আমার জীবনের সাথে জড়ায় নেব।
না, ইদানিং তো এইভাবে মানুষ বলে নিয়ে।
কে আপনার কেউ পিটাইছে নাকি বলতেছেন?
আমার কেন পিঠে? না বলতেছি, অনেকে আছে আপনার যেমন ঘর জামাইয়ে রাখার পরে কয় এটা আমার ওইটা আমার, তুই যেটা কমো সেটা শুনবি, আবার এইভাবে যদি বলেন তখন এটা প্রবলেম না?
না, এরকম কিছু হবে না, আমার মার ছেলে হিসাবে থাকবে, আমরা সবাই ভাই বোনের মতন থাকবো, কেউ বুঝতে পারবে না, এরকম ভাবে থাকবো আমরা রিমান্ডে।
সত্যি?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ, সত্যি।